আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের ছাত্রছাত্রীরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো মোবাইলের মাধ্যমে এসএসসি যে বোর্ড চ্যালেঞ্জ করবা খাতা, অর্থাৎ তুমি যদি কোনো সাবজেক্টের কম পাও বা সন্তুষ্টজনক রেজাল্ট অর্জন করতে না পারো, তাহলে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো, সেই বোর্ড চ্যালেঞ্জ পদ্ধতিটা আসলে আপনি কিভাবে করবেন বা তুমি কিভাবে করবা বোর্ড চ্যালেঞ্জটা, সেইটাই প্রসেসই আজকে দেখানোর চেষ্টা করব। সো এইখানে নোটিশ তারা প্রদান করেছে, যেটা ওয়েবসাইট রয়েছে এডুকেশন ওয়েবসাইট, সেখান থেকে। সো খাতা পুনর্নিরীক্ষণের আবেদনের আগামী তেরো তারিখ থেকে চব্বিশ তারিখ, তেরো তেরোই মে দুই হাজার চব্বিশ থেকে উনিশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত করা যাবে। অর্থাৎ মাত্র ছয় দিনের মধ্যে কিন্তু আমাদের যে ইটা এসএসসি আমরা বোর্ড চ্যালেঞ্জটা করব, সেই বোর্ড চ্যালেঞ্জটা কিন্তু করা লাগবে এই ছয় দিনের মধ্যেই। সো এই প্রসেসটা, যে প্রসেসের মাধ্যমে আপনি আবেদনটা করবেন বা চ্যালেঞ্জটা করবেন, সেটা হচ্ছে প্রথমে একটা টেলিটক সিম লাগবে। সো টেলিটক সিমে আপনি দুইশোটা টাকা ভরে নেবেন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন মোবাইলে মেসেজ অপশনে গিয়ে আরএসসি, মোবাইলের মেসেজ অপশনে আপনি বাটনেও যেতে পারেন, এছাড়াও অ্যান্ড্রয়েড ফোনেও যেতে পারেন। সো আরএসসি লিখে একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার বোর্ডের যে তিনটা অক্ষর, যেমন ডিএইচএ ঢাকা, তারপরে টিইসি টেকনিক্যাল বোর্ড, আমি এই সাইডে ইটা দিয়ে দেবো, ছকটা দিয়ে দেবো যে কোন বোর্ডের কোন ইটা রয়েছে, অর্থাৎ তিন অক্ষর বোর্ডের প্রথম যে তিন অক্ষর এটা ক্যাপিটাল লেটারে দিবে, তারপর আবারও একটা স্পেস দিবে, তারপর তোমার রোল নম্বরটা লিখে দিবে, তারপর আবারও স্পেস দিবে, তারপরে সাবজেক্ট কোডটা লিখে দিবে। অর্থাৎ এখানে প্রয়োজন হলো আরএসসি দিবে, তারপরে স্পেস দিবে, বোর্ডের তিন অক্ষর দিবে, তারপরে স্পেস দিবে, তারপর রোল নম্বর দিবে, তারপরে আবারও স্পেস, তারপর বোর্ড মানে সাবজেক্ট কোড, অর্থাৎ কোন সাবজেক্টে ই করতে পারো এইখানে দেখতে পাচ্ছ। তারপর এস এম এস করুন এই যে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। সো এইখানে একটা এক্সাম্পল হিসাবে দেয়া হয়েছে আরএসসি আরএসসি সি এই এইচ আই, তারপর রোল, এটা হচ্ছে বোর্ডের যে তিন অক্ষর সেই তিন অক্ষরটা, তারপর রোল দেওয়া হয়েছে, তারপর সাবজেক্ট কোড, তারপরে সেন্ড করবেন এই নাম্বারে। তারপর ফিরতি একটা মেসেজ দিবে এবং সেই মেসেজে আপনাকে টাকাটা কেটে নেওয়া হবে, অর্থাৎ একশো পঁচিশ টাকা নেওয়া হবে একটা সাবজেক্টের জন্য। যদি দুইটা সাবজেক্ট করতে চান তাহলে একশো পঁচিশ আর একশো পঁচিশ দুইশো পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে। এবং এইখানে দেখতে পাচ্ছ পরবর্তীতে একটা ফিরতি মেসেজ দিবে, সেইখানে একটা পিন দেওয়া হবে, পিন নাম্বার প্রদান করা হবে। এতে সম্মত থাকলে এস এম এস অপশনে গিয়ে আবারও টাইপ করতে হবে আর এস সি, তারপরে আবারও স্পেস দিয়ে তারপরে ইএস দিতে হবে, কারণ আপনি যদি আপনি তো চ্যালেঞ্জটা করবেন তার জন্য ইএস দিতে হবে, তারপর আবার স্পেস দিয়ে ওই যে যে পিন নাম্বারটা আপনার আসবে মেসেজে সেই পিন নাম্বারটা দিয়ে আবার স্পেস দিতে হবে, তারপরে ওই কন্ট্রাক্ট নাম্বারে অর্থাৎ যে পেজে থাকবেন ওই কন্ট্রাক্ট নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে, বা এইখানে দেখতে পাচ্ছেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে ই করতে হবে। তারপর কিন্তু আপনাকে পুনরায় মেসেজ দিয়ে আপনার যে পেমেন্টটা সেই পেমেন্টটা কনফার্ম করবে এবং পরবর্তীতে আপনার রেজাল্টটা যখন জানিয়ে দেওয়া হবে তখন কিন্তু আপনাকে আপনার যে বোর্ড কর্তৃক নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া আপনি আপনার যে এডুকেশন ওয়েবসাইট আছে তার মাধ্যমে কিন্তু আপনি আপনার রেজাল্টটা জানতে পারবেন। মনে হয় এক মাসের মধ্যে আপনাদের রেজাল্টটা প্রকাশিত হবে। সো এই প্রসেসটা অবলম্বন করে আপনি কিন্তু আপনার বোর্ড খাতাটা চ্যালেঞ্জ করতে পারবেন। সো thanks লট, আসসালামু আলাইকুম।